জানি না,
ভাই, সানগ্লাসের রহস্যটা যদি বলতেন।
কোনো রহস্য নাই, এমনি রোদ রোদ রোদ।
ইন্টারেস্টিং। নাহিদ রানা সেন্সেশন, পুরো পুরো ওয়ার্ল্ড ওয়াইড আসলে ক্রিকেট বিশ্বের সবাই আলোচনা। আপনি নিজে ন্যাশনাল টিমের ক্যাপ্টেন, নাহিদ রানাকে একটু বুঝে শুনে খেলানো হচ্ছে, যদিও বিপিএল এ একটু হেড কোচ ফিল সিমন্সও বলেছেন যে তিনি শেষের দিকে গতি কমে গেছে, রিদম কমে গেছে, রান আপ কমে গেছে। আপনি ক্যাপ্টেন বা সাবেক নির্বাচক, এখন আবাহনী হেড কোচ হান্নান সরকার, আপনাদের র্যাপোটা কেমন এবং নাহিদ রানাকে নিয়ে আপনাদের ভিশনটা কি, এবার কিভাবে তাকে যত্ন নিয়ে আসলে এগিয়ে নিচ্ছেন?
না, খুব ভালো একজন প্রসপেক্টিভ। আমরা দেখছি যে কিভাবে ওয়ার্ল্ড ক্রিকেটে তাকে নিয়ে কথাবার্তা হচ্ছে, বাট যেটা সব থেকে ভালো দিক যে তার ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা ভালোভাবে করছে, স্পেশালি ন্যাশনাল টিমের যারা ট্রেনার, ফিজিও এবং এখানে যারা আবাহনী টিমে কাজ করছেন তারা এই জিনিসটা মেনটেন করছে এবং ওই অনুযায়ী আপনি যদি খেয়াল করে দেখেন ওইভাবে সে ম্যাচ খেলছে এবং এখনও পর্যন্ত আল্লাহর রহমতে ফিট আছে এবং ওই এনার্জিটা নিয়েই খেলছে। সো আমি আশা করবো যে সামনের যে ম্যাচগুলো আছে ওইভাবে যেই প্ল্যানটা দেওয়া আছে ক্রিকেট বোর্ড থেকে এবং এই টিমের যে প্ল্যানটা আছে ওই অনুযায়ী খেলবে এবং আমি আশা করব যে পরের ম্যাচগুলোতে এবং সুস্থভাবে টুর্নামেন্টটা শেষ করবে।
শান্ত ভাই, নাহিদ রানা পিএসএল এ দল পেয়েছেন, একই সময় জিম্বাবুয়ে সিরিজ হওয়ার কথা। As a cricketer, as a captain হিসেবে আপনি চাওয়াটা কি হতে পারে?
না, আমার মনে হয় এই ধরনের টুর্নামেন্ট খেলা উচিত, ফ্রাঞ্চাইজি ক্রিকেট অবশ্যই খেলা উচিত, বাট এটা পুরা ডিপেন্ড করবে ক্রিকেট বোর্ড এবং কোচ, ক্যাপ্টেন সব কিছুর ওপরে। বাট আমার মনে হয় যে এই ধরনের বাইরের ফ্রাঞ্চাইজি লিগগুলো যদি আস্তে আস্তে আমাদের প্লেয়ারগুলো খেলা শুরু করে তাহলে একটা এক্সপেরিয়েন্স তৈরি হবে এবং ওই রেসপন্সিবিলিটিসটা নেওয়া আমার মনে হয় শিখবে এবং বাইরের যে প্লেয়ারগুলো আছে তাদের সাথে ড্রেসিং রুম শেয়ার করা সব মিলে একটা ভালো এক্সপেরিয়েন্স হবে। সো আমি আশা করব যে এই ধরনের টুর্নামেন্টে সামনের দিকে আমাদের প্লেয়ারগুলো খেলার সুযোগ পাবে।
মাস দুয়েক আগে জাকির হাসান একটা ইন্টারভিউ করতে পেরেছিলাম, তিনি ওয়েস্ট ইন্ডিজ থেকে ফেরার পরে টেস্ট সিরিজে বলেছিলেন যে এতদিন প্রতিপক্ষ দল আমাদেরকে স্লেজ করতো, আমরা হয়তো সেভাবে রিটার্নটা দিতাম না, এখন আমরা প্রতিপক্ষ দলে কেউ স্লেজ করলে আমরা নাহিদ রানাকে বোলিংয়ে নিয়ে আসি।
<laughs> ভুল বলে নাই, বাট এখন যে জিনিসটা আমি যেটা বললাম যে আমাদের টেস্ট ক্রিকেট বলেন বা যদিও হোয়াইট বল ক্রিকেট আমরা ভালো খেলছি না, বাট আমার মনে হয় যে পুরা যেই টিমটা খেলছে অল থ্রি ফরম্যাটস যে প্লেয়ারগুলো খেলতেছে এদের জেতার ইচ্ছা অনেক বেশি বা এবং এগ্রেসিভ ক্রিকেট খেলতে পছন্দ করে, চোখের দিকে চোখ লাগিয়ে খেলতে পছন্দ করে। সো ও ইন্টারভিউ যেটা দিয়েছে এটাই মিন করেছে। আসলে নাহিদ রানা না, ওভারঅল যেই আমাদের টিমে আছে ব্যাটিং হোক বোলিং হোক, ওই জিনিস ওই ফিডব্যাকটা আমরা দেওয়ার চেষ্টা করি। সো আগে হয়তো এরকম ছিল যে না আমরা হয়তো একটু গুটায় থাকতাম, এই জিনিসগুলো এখন অনেকটা পরিবর্তন হয়েছে। আমি আশা করবো যে এই জিনিসগুলোর সাথে সাথে ব্যাটিং বোলিংয়েও আমরা পারফরমেন্সটা সামনের দিকে করব।
হান্নান সরকারকে নিয়ে একটু বলতে হয়, তিনি নির্বাচক থেকে এখন কোচিং প্যানেলে আপনার সঙ্গে কাজ করছেন, আসলে কীভাবে করবেন, কীভাবে মূল্যায়নটা কীভাবে করবেন পর্যন্ত?
টু আর্লি এখনই কমেন্ট করা, বাট আমার মনে হয় যে আবাহনী টিমের মতো এত বড় একটা টিম হেড কোচ হিসেবে কাজ করছেন, সোফার ভালো কাজ করেছেন, বাট খুবই আর্লি যে এখন আমি কোনো কিছু একটা কমেন্ট করব, বাট সোফার এনজয় করছে এবং ভালো কাজ করছেন।
বাংলাদেশের ওপেনাররা খুব ভালো করতেছে না, আপনি লাস্ট ম্যাচটায় ওপেন করলেন, তো আপনার কি ওই জায়গাটা আসার কোনো সম্ভাবনা আছে কিনা, যে ওপেনাররা যেহেতু খুব ভালো করছে না, আপনি কি ওই জায়গাটা ওপেন করবেন কিনা সম্ভাবনা আছে?
জানি না,
ভাই, সানগ্লাসের রহস্যটা যদি বলতেন।
কোনো রহস্য নাই, এমনি রোদ রোদ রোদ।
ইন্টারেস্টিং।